যাদেরকে স্বর্ণপদক রূপপদক দিচ্ছি, ওদিকে দাঁড়াবেন, ওদিকে দাঁড়াবেন। এই তুই হুজুর, ওদিকে দাঁড় করেন, ওদিকে ওদিকে দাঁড় করেন। চতুর্থ স্থান। এরপর আজকে পঞ্চম পাড়া গ্রুপের মধ্যে যিনি তৃতীয় স্থান অর্জন করেছে, ব্রাহ্মণবাড়িয়ার কৃতি শিক্ষার্থী, মারকাজুল কোরআন বিবাড়িয়ার শিক্ষার্থী জনাব মোহাম্মদ দেলোয়ার হুসাইন, পিতা হাজী মোহাম্মদ আব্দুল আজিজ, যিনি তৃতীয় স্থান অর্জন করেছে। সবাই মারহাবা বলে, মারহাবা। তার উস্তাদ এবং শিক্ষক সাথে আসবে, উভয়ে ওদের উভয়ের জন্য প্রাইজ বন্ড এবং অ্যাওয়ার্ড সাথে রূপপদক রয়েছে। তৃতীয় স্থান। ছাত্রটা আগে ঢোকান, ছাত্রদের আগে। তৃতীয় স্থান দিচ্ছে। জি, জি, দেখেন। সবাই মারহাবা বলে, মারহাবা। সম্মানিত সুধী, পঞ্চম পারা গ্রুপে যিনি আজকে কে প্রথম স্থান অর্জন করেছে, কে দ্বিতীয় স্থান অর্জন করেছে, এটা থাকবে। আমরা আবারও দশম পারার দিকে 20তম স্থানে চলে যাচ্ছি। 13তম স্থান অর্জন করেছে মোহাম্মদ তৈয়বুর রহমান, পিতা হাজী মোহাম্মদ নজরুল ইসলাম। 13তম স্থান অর্জন করেছে মোহাম্মদ তৈয়বুর রহমান, পিতা প্রাইজ বন্ড রয়েছে। নবমতম স্থান অর্জন করেছে মোহাম্মদ সাদি হাসান সাইন, সাদি হাসান সাইন। উস্তাদ আসবে সাথে। নবম স্থান। অষ্টম স্থান অর্জন করেছে মোহাম্মদ মুনতাসির আল জুহাইব, মুনতাসির আল জুহাইব, যিনি অষ্টম স্থান অর্জন করেছে। উস্তাদ এবং সাথে শিক্ষক আসবে, ছাত্র আসবে। অষ্টম স্থান মুনতাসির আল জুহাইব, যিনি অষ্টম স্থান অর্জন করেছে। সপ্তম।
নবম, ঠিক আছে, এটা নবম, ঠিক আছে। অষ্টম আছে।
হ্যাঁ, অষ্টম স্থান অর্জন মোহাম্মদ মুনতাসির আল জুহাইব, সাথে শিক্ষক এবং ছাত্র উভয়ের জন্য প্রাইজ বন্ড রয়েছে। সবাই মারহাবা বলি, মারহাবা। সপ্তম স্থান অর্জন করেছে মোহাম্মদ আব্দুল্লাহ সায়ন, আব্দুল্লাহ সায়ন, আব্দুল্লাহ সায়ন, সপ্তম স্থান। তার শিক্ষক সাথে আসবে, সপ্তম স্থান অর্জন করেছে। শিক্ষক সাথে আসবে, সুদূর ঢাকা থেকে আগত তার উস্তাদকে এর সাথে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। উস্তাদ ছাত্র উভয় আসুন।
উস্তাদজির সাথে আসুন, একটু জায়গা করে দিন, উস্তাদের জন্য একটু জায়গা করে দিন। উস্তাদের জন্য প্রাইজ বন্ড রয়েছে এবং সম্মাননা ক্রেস্ট রয়েছে। আসুন। সবাই মারহাবা বলে, মারহাবা। অক্লান্ত পরিশ্রম করে আসছে, আল্লাহ ওনাদের মেহনতকে কবুল ও মঞ্জুর করুক। ষষ্ঠতম স্থান অর্জন করেছে মোহাম্মদ আব্দুর রহমান, পিতা হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম। ষষ্ঠতম স্থান, 10 পারা গ্রুপে ষষ্ঠতম স্থান অর্জন করে মোহাম্মদ আব্দুর রহমান, পিতা হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম। ষষ্ঠ, তার উস্তাদ আসবে। ষষ্ঠ, ষষ্ঠ, ষষ্ঠ। আচ্ছা। পঞ্চম। পঞ্চম স্থান অর্জন করে মোহাম্মদ ইসহাক হুসাইনি, তার সাথে তার শিক্ষক আসবে। পঞ্চম স্থান, 10 পারা গ্রুপে পঞ্চম স্থান অর্জন করে রৌপ্য পদক অর্জন করেছে, সাথে অ্যাওয়ার্ড এবং প্রাইজ বন্ড গ্রহণ করবে উস্তাদ এবং ছাত্র। সবাই মারহাবা বলি, পঞ্চম স্থান অর্জন করেছে ইসহাক হুসাইনি। ছাত্র শিক্ষক উভয়ের জন্য প্রাইজ বন্ড রয়েছে।
নামান, একটু নামান, আপনার জন্য নিজেরটা দেখা যাচ্ছে না।
10 পারা গ্রুপে যিনি চতুর্থ স্থান অর্জন করেছে মোহাম্মদ শামীম আহমদ সিফাত, শামীম আহমদ সিফাত, যিনি 10 পারা গ্রুপে চতুর্থ স্থান অর্জন করেছে। 10 পারা গ্রুপে যিনি চতুর্থতম স্থান অর্জন করেছে শামীম আহমদ সিফাত, সাথে অ্যাওয়ার্ড রয়েছে, ক্রেস্ট রয়েছে, প্রাইজ বন্ড রয়েছে। 10 পারা গ্রুপে যিনি তৃতীয় স্থান অর্জন করেন মোহাম্মদ জাহিদ হুসাইন, পিতা হাজী মোহাম্মদ জাহিদ হুসাইন, আল আকসা ইসলামিক স্কুল ছাত্র, তৃতীয়তম স্থান অর্জন করেছে। তার ওস্তাদ ছাত্র আসবে সাথে।
দ্বিতীয়, দ্বিতীয়। হ্যাঁ? দ্বিতীয়, দ্বিতীয়। দ্বিতীয়, ইয়ে, ক্রেস্ট কি? আগে ক্রেস্ট চালানো, ইয়ে। ঠিক আছে। জি, জি।
এরপর আমরা এখন তৃতীয় স্থান চলে গেছে। তৃতীয় স্থান 10 পারা গ্রুপে যিনি তৃতীয় স্থান অর্জনের রৌপ্য পদক অর্জন করেছে মোহাম্মদ জাহিদ হুসাইন। এরপর আমরা যাদের নাম ঘোষণা করি পাঁচ পারা গ্রুপে যে দুইজন, 10 পারা গ্রুপে যে দুইজন, উস্তাদ এবং শিক্ষক উভয়ই চলে আসবেন স্টেজের মধ্যে। যাদের নাম ঘোষণা করি পাঁচ পারা গ্রুপে দুইজন, 10 পারা গ্রুপে দুইজন, উভয়ই স্টেজে চলে আসুন উস্তাদ সহ। এর আগে আমরা একটা কাজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে 11 থেকে 20তম পর্যন্ত যারা পুরস্কার পেয়েছে, পাঁচপাড়া গ্রুপ এবং 10 পারা গ্রুপ উভয় শিক্ষকরা, পাঁচপাড়া গ্রুপের শিক্ষক এইদিকে ডান পাশে, 10 পারা গ্রুপের শিক্ষক এই বাম পাশে দাঁড়াবে। 10 জন শিক্ষক 11 থেকে 20তম পর্যন্ত পাঁচপাড়া গ্রুপে যারা অর্জন করে তাদের শিক্ষকরা চলে আসুন, তাদের জন্য ক্রেস্ট রয়েছে। 11 থেকে 20তম পর্যন্ত আপনারা এদিকে চলে আসুন, স্টেজে উঠে যান। 11 থেকে 20তম পর্যন্ত যারা অর্জন করে পাঁচপাড়া গ্রুপ শিক্ষকরা এদিকে দাঁড়ান।